হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা সুন্দর দৃশ্য আপনাদের দেখাবো। সেটা হলো যে এই যে দেখেন একসাথে পাখিদের খাবার খাওয়া এবং স্নান করার ভিডিও। দেখেন কি সুন্দর লাগতেছে, ওরা কি সুন্দরভাবে একসাথে খাবার খাচ্ছে এবং বৃষ্টির জলে স্নান করতেছে। খুবই মনোমুগ্ধকর এই দৃশ্যটি। আসলে প্রকৃতির এরকম অবাধ দৃশ্য দেখতে খুবই ভালো লাগে। দেখুন আপনারা, আপনারা আপনারা কে কে পাখি পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। আমি পাখি ভীষণ পছন্দ করি। এগুলো সবই আকাশের পাখি, ভালোবেসে ডাক দেই বলে ওরা পাশে আসে। ওরা হয়তো বা এইভাবে স্নান করতে পারে না, যখনই আর কি বৃষ্টি পড়ে তখনই ওরা স্নান করার সুযোগ পায়। খাবার দাবার শেষ হচ্ছে, শেষে তারপর স্নান করতেছে। আসলে ওদের থেকে অনেক কিছু শেখার আছে। পরিষ্কার পরিচ্ছন্নতা কি সুন্দর করে মেনটেন করতেছে ওরা, সেটা একটা সুন্দর উদাহরণ আজকের এই ভিডিওটি। খুব ক্লোজলি দেখতে পারবেন আপনারা যে ওরা কি সুন্দর করে একদম সম্পূর্ণভাবে যাতে ওদের গায়ে জল স্পর্শ করে ওইভাবে আর কি জলের গায়ের মধ্যে পানি দিতেছে। খুবই মানে মনোমুগ্ধকর, মানসিক প্রশান্তি দেয় এই সমস্ত ভিডিও। প্রকৃতি খুব সুন্দরভাবে পশু পাখি, মানুষ, বৃক্ষ, গাছ, লতা পাতা দিয়ে তার যে প্রাকৃতিক আবহাওয়া বা সৌন্দর্য সেটা নিয়ন্ত্রণ করতেছে। খুব নিখুঁতভাবে যখন দেখা যায় তখন এগুলো বোঝা যায়। আসলে আমরা অনেক ব্যস্ত থাকি আমাদের ডেইলি লাইফে, আমাদের এগুলো দেখার সময় নাই, আমরা এক গাদা প্রেশার নিয়ে থাকি, কিন্তু আমাদের নিজের জন্য কিছু একটা সময় বের করা উচিত এবং সেই সময়টাতে আমাদের নীরবে নিভৃতে প্রাকৃতিক বিভিন্ন জীবজন্তুর আচার আচরণ বা প্রাকৃতিক দৃশ্য অবলোকন করা উচিত। যদি আমরা এটা করতে পারি তাহলে আমরা মানসিকভাবে একটা প্রশান্তি পাবো, যেটা কিনা আমরা কোনো ওষুধপত্রর মাধ্যমেও পাবো না। এই যে দেখছেন কত সুন্দর, ওয়াও! আপনারা মানসিক শান্তির জন্য অবশ্যই এগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।